নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে চা খেতে খেতে অনেক মানুষই খবরের কাগজ পড়তে ভালোবাসে, কিন্তু খবরের কাগজের নিচের দিকে নীল, গোলাপি, হলুদ আর কালো এই চার রঙের ডট দেওয়া থাকে কেন? উত্তরটি হলো, খবরের কাগজের নিচের দিকে থাকা নীল, গোলাপি, হলুদ আর কালো রঙের ডটগুলোকে বলা হয় রেজিস্ট্রেশন মার্কস, যা ছাপার মান এবং রঙের সঠিক সমন্বয় নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়। আসলে প্রতিটি রং আলাদা করে কাগজে ছাপা হয়, যা মুদ্রণের সময় সব রং সঠিকভাবে মিলে যাচ্ছে কিনা তা এই ডটগুলো দেখে নিশ্চিত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, রং বেরঙের প্রজাপতি দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু প্রজাপতির জীবনকাল কত? উত্তরটি হলো, প্রজাপতির জীবনকাল সাধারণত প্রজাতিভেদে ভিন্ন হয়ে থাকে, কারণ বেশিরভাগ প্রজাপতির জীবনকাল মাত্র 1 থেকে 2 সপ্তাহ, কিন্তু কিছু প্রজাতি মাস খানেক বাঁচতে পারে। পরের প্রশ্ন, সাধারণত পূজা অর্চনার সময় মোমবাতি ব্যবহার করতে দেখা যায়, কিন্তু পৃথিবীর কোন দেশের মোম সবথেকে বিখ্যাত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে ফ্রান্স এবং জার্মানি দেশ মোম তৈরির জন্য বিশেষভাবে বিখ্যাত, কারণ ফ্রান্সের এই মোমবাতিগুলো শুধুমাত্র আলোর জন্য নয়, বিলাসবহুল ঘ্রাণের জন্যেও বিখ্যাত, যা রাজকীয় প্রাসাদ এবং চার্চে ব্যবহৃত হতো। তবে ফ্রান্স আর জার্মানি দেশে মোম তৈরিতে প্রাকৃতিক উপাদান এবং উন্নত প্রযুক্তি ব্যবহৃত হয়, যা টেকসই এবং উচ্চমানের। পরের প্রশ্ন, শীতকালে অনেক মানুষই দিনের মধ্যে 4 থেকে 5 বার চা খেতে ভালোবাসে, কিন্তু চায়ের সাথে সিঙ্গারা খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, চায়ের সাথে সিঙ্গারা খাওয়ার বিষয়টি বেশ জনপ্রিয় এবং রুচিকর হলেও এটি স্বাস্থ্যের জন্য উপকারী না অপকারী তা নির্ভর করে খাদ্যাভ্যাস, স্বাস্থ্য পরিস্থিতি এবং কতটা পরিমাণে এটি খাওয়া হচ্ছে তার উপরে। তবে চায়ের সঙ্গে ভাজা পোড়া খাবার খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, তামার পাত্রে রাখা জল প্রতিদিন পান করা শুরু করলে শরীরে কি প্রভাব পড়বে? উত্তরটি হলো, তামার পাত্রে রাখা জল প্রতিদিন পান করার ফলে শরীরের উপর বিভিন্ন উপকারী প্রভাব পড়তে পারে, কারণ তামার প্রাকৃতিক জীবাণুনাশক গুণাবলী রয়েছে যা জল থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাক ধ্বংস করে, ফলে শুদ্ধ জল পান করা যেতে পারে। তাছাড়া তামা হজমের এনজাইম সক্রিয় করে এবং পাকস্থলীর গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা দূর করতে সাহায্য করে। এমনকি তামার পাত্রে রাখা জল লিভার এবং কিডনিকে ডিটক্সিফাই করতেও কার্যকর। তবে জল কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা তামার পাত্রে রাখা উচিত। পরের প্রশ্ন, ভারতীয় 100 টাকার নোটের উপরে কতগুলো ভাষা লেখা থাকে? উত্তরটি হলো, ভারতীয় 100 টাকার নোটের উপর মোট 17টি ভাষা লেখা থাকে। তবে নোটের সামনের দিকে হিন্দি এবং ইংরেজি লেখা থাকে, আর নোটের পিছনের দিকে একটি প্যানেলে ভারতের সংবিধানে স্বীকৃত অন্যান্য 15টি ভাষা লেখা থাকে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় আমাদের শরীর থেকে ঘাম বের হতে শুরু করে, যা দেখতে জলের মতোই হয়ে থাকে, কিন্তু কোন প্রাণীর শরীর থেকে গোলাপি রঙের ঘাম নির্গত হয়? উত্তরটি হলো, হিপোপটামাস বা জলহস্তির শরীর থেকে গোলাপি রঙের ঘাম নির্গত হয়, যদিও এটি প্রকৃত অর্থে ঘাম নয়, কারণ এটি এক ধরনের বিশেষ তরল যা তাদের ত্বক থেকে নিঃসৃত হয়। আর এই তরল প্রাকৃতিক সানস্ক্রিন হিসেবে কাজ করে, যা হিপোপটামাসকে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত?
উত্তরটি হলো, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় স্কুলের নাম হলো সিটি মন্টেসরি স্কুল, যা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনৌ শহরে অবস্থিত। আর এই স্কুল তার শিক্ষার গুণগত মানের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত। পরের প্রশ্ন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হল তাজমহল, যা ভারতে অবস্থিত। কিন্তু তাজমহল তৈরি করতে কত দিন সময় লেগেছিল? উত্তরটি হল, তাজমহল তৈরি করতে মোট 22 বছর সময় লেগেছিল প্রায় 20,000 শ্রমিকের, কারণ এটি নির্মাণ শুরু হয় 1632 সালে এবং সমাপ্ত হয় 1653 সালে। তবে জানা যায় সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে এই স্থাপত্য নির্মাণ করিয়েছিলেন। পরের প্রশ্ন, সকালে জল পান করার পর কি মিশিয়ে কিশমিশ খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, সকালে জল পান করার পর এক চামচ মধু মিশিয়ে কিশমিশ খেলে। পরের প্রশ্ন, অতিমাত্রায় টমেটো খাওয়া শুরু করলে কোন রোগ হয়? উত্তরটি হল, আসলে টমেটোতে রয়েছে উচ্চ মাত্রার সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড, যা অতিরিক্ত খেলে অ্যাসিডিটির সমস্যা বাড়াতে পারে। তাছাড়া টমেটোতে রয়েছে অক্সালেট এবং পটাশিয়াম, যা অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।